আসসালামু আলাইকুম। একজন সাহাবী, যিনি ছিলেন নবীজির দুই কন্যার স্বামী, যিনি নিজের ধন সম্পদ বিলিয়ে দিয়েছেন ইসলামের জন্য, কিন্তু শেষ বয়সে নিজের ঘরে কুরআন হাতে নিয়ে রক্তাক্ত অবস্থায় শহীদ হন। কি এমন ঘটেছিল যে মুসলিমদের হাতেই শহীদ হলেন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু? আজ জানব সেই হৃদয় বিদারক ইতিহাস। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু ইসলামের তৃতীয় খলিফা, জুন্নুরাইন, দুই আলোর অধিকারী, কারণ তিনি ছিলেন নবীজির দুই কন্যা রোকাইয়া রাদিয়াল্লাহু আনহা ও উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহা এর স্বামী। তিনি ছিলেন একজন সফল ব্যবসায়ী, কিন্তু খলিফা হওয়ার পর রাজকোষ থেকে এক পয়সাও গ্রহণ করেননি। তিনি নিজের সম্পদ দিয়ে ইসলামের জন্য দান করেছেন। মদিনার কূপ কিনে মুসলিমদের জন্য উন্মুক্ত করে দিয়েছেন, সেনাবাহিনীকে অর্থায়ন করেছেন, এমনকি কুরআন সংকলনের উদ্যোগও নিয়েছেন। কিন্তু সময়ের সাথে সাথে মুসলিম সমাজে বিভাজন শুরু হয়। কিছু লোক তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তোলে। নেপথ্য ছিল রাজনৈতিক ষড়যন্ত্র, ব্যক্তিগত বিদ্বেষ এবং বিভ্রান্তি। ছয়শো ছাপ্পান্ন সালের সতেরোই জুন যখন তিনি কুরআন তেলাওয়াত করছিলেন, তখন বিদ্রোহীরা তার ঘরে প্রবেশ করে। তার স্ত্রী নাইলা রাদিয়াল্লাহু আনহা বাধা দিতে গেলে তার আঙ্গুল কেটে ফেলা হয়, আর উসমান রাদিয়াল্লাহু আনহু তিনি রক্তাক্ত অবস্থায় শাহাদত বরণ করেন। কোরআনের পাতায় তার রক্ত ছিটিয়ে যায়। এই ঘটনা শুধু একটি হত্যাকাণ্ড ছিল না, এটি ছিল মুসলিম উম্মাহর ইতিহাসে এক গভীর ক্ষত। তার শাহাদাতের মাধ্যমে শুরু হয় ফিতনার যুগ, যা মুসলিমদের মধ্যে বিভাজনের সূচনা করে। আজও জান্নাতুল বাকি কবরস্থানে শুয়ে আছেন সেই মহান সাহাবী, যিনি কুরআনের সংকলক, যিনি ইসলামের জন্য নিজের জীবন বিলিয়ে দিয়েছেন। তার শাহাদাত আমাদের শেখায়, সত্যের পথে থাকলে কখনো কখনো নিজের রক্ত দিয়েও তা রক্ষা করতে হয়। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু মৃত্যুবরণ করার পর একটা করুণ আর হুলস্থল সংকটের মুখে ছিল মুসলিম বিশ্ব। সেই সময় যিনি এর হাল ধরেন তিনি হযরত উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু আনহু। সাহাবীদের মধ্যে ধনীতম এই মহান মানুষটি ইসলামের প্রাথমিক যুগে এত দান করে গিয়েছিলেন যে ইসলামী ইতিহাসের পাতায় স্বর্ণ অক্ষরে লেখা রয়েছে সেসব কাহিনী। কিন্তু তবুও ভর দুপুরে দুষ্কৃতীদের এতটুকু হাত কাঁপেনি তাকে তার স্ত্রীদের সরিয়ে নির্মমভাবে হত্যা করতে। আজকের ভিডিওতে খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর শাসন আমল আর কি পরিস্থিতির কারণে তাকে এই করুণ মৃত্যুবরণ করতে হয়েছিল সেই বিষয়ে। পূর্ববর্তী খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর মৃত্যুর কারণ আপনারা সবাই নিশ্চয়ই জেনে থাকবেন। মৃত্যুসজ্জায় তিনি ছয় সদস্যের একটি কমিটি গঠন করলেন, যাদের মধ্য থেকে খলিফা নির্বাচিত হবে। তারা ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু, হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু, সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, আল জুবাইর ও তালহা রাদিয়াল্লাহু আনহু। তার মৃত্যুর তিন দিনের মাথায় যেন তারা খলিফা নির্বাচিত করেন এমনটাই বলে যান ওমর রাদিয়াল্লাহু আনহু। তিনি তাদের জিজ্ঞেস করলেন তারা কাকে ভোট দেবেন। আলী রাদিয়াল্লাহু আনহু কোনো উত্তর না দিলেও উসমান রাদিয়াল্লাহু আনহু জানালেন তিনি আলী রাদিয়াল্লাহু আনহুকে ভোট দিবেন।
জুবাইর রাদিয়াল্লাহু আনহু বললেন, তিনি আলী রাদিয়াল্লাহু আনহু বা উসমান রাদিয়াল্লাহু আনহুকে ভোট দেবেন। আর সাআদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বললেন, তিনিও উসমান রাদিয়াল্লাহু আনহুকে দেবেন। এটা অবাক করা বিষয় ছিল না কারো কাছে যখন পরবর্তী খলিফা নির্বাচিত হলেন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু, তিনিও কুরাইশ বংশেরই মানুষ, কিন্তু নবীর গোত্রের নয়, বরং মক্কার সবচেয়ে প্রভাবশালী ও ধনী গোত্র উমাইয়াদের মাঝে তার জন্ম। পিতার বিশাল সম্পত্তির উত্তরাধিকারী তিনি পেয়েছিলেন। মক্কা বিজয়ের কিছু আগ পর্যন্ত এই উমাইয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরম বিরোধী ছিল, কিন্তু তাদের মাঝে উসমান রাদিয়াল্লাহু আনহু তার ঘনিষ্ঠ বন্ধু আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর পরামর্শে প্রথম দিকে ইসলাম গ্রহণ করেছিলেন। মক্কার ধনী ব্যবসায়ী উসমান রাদিয়াল্লাহু আনহু তার সম্পদের বিশাল অংশ ইসলামের জন্য দিয়ে দেন। আবিসিনিয়াতে যখন তিনি সপরিবারে হিজরত করেছিলেন, তখন সেখানেও তিনি ব্যবসাতে সফল হন। আবার যখন মদিনার মতো কৃষিজীবী অঞ্চলে এলেন, সেখানে ইহুদি ব্যবসায়ীদের মাঝে একমাত্র মুসলিম ব্যবসায়ী হিসেবে তার ব্যবসা ফুলে ফেঁপে উঠছিল। আর এই বিশাল ধন সম্পদ সর্বদা তিনি ব্যয় করেন ইসলামের স্বার্থেই। খলিফা নির্বাচিত হবার পর তিনি রাজকোষ থেকে কোনো বেতন নিতেন না, কারণ তার নিজেরই যথেষ্ট অর্থ ছিল, আর কোনো অর্থ তার দরকার পড়ত না। তবে মানুষের দেয়া উপহার তিনি সদরে গ্রহণ করতেন, যেমনটা করতেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উসমান রাদিয়াল্লাহু আনহু এর স্ত্রী ছিলেন হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা, যিনি ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা। কিন্তু তিনি যখন মারা যান, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে তার আরেক কন্যা উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহাকেও উসমান রাদিয়াল্লাহু আনহু এর কাছে বিয়ে দেন। এতটাই পছন্দ করতেন তিনি উসমান রাদিয়াল্লাহু আনহুকে। নবী বংশের দুজন আলো তার স্ত্রী হয়ে ঘরে আসে। এজন্য উসমান রাদিয়াল্লাহু আনহু এর এক উপাধি ছিল জিন্নুরাইন, যার অর্থ দুই আলোর অধিকারী। তিনি যেদিন খলিফা হন সেদিন ছিল ছয়শো চৌষট্টি সালের ছয় নভেম্বর। এই শাসনকালে চলছিল ছয়শো ছাপ্পান্ন সালের সতেরোই জুন পর্যন্ত। চলুন আমরা সংক্ষেপে জেনে নেই কেমন গিয়েছিল তার শাসনকাল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, হয়তো মনে আছে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর পুত্র উবাইদুল্লাহ ক্রোধ আর প্রতিশোধের বংশ হত্যা করেন হরমোজান, জাফরিনা ও ফিরোজের কন্যা আর স্ত্রীকে। ওমর রাদিয়াল্লাহু আনহু দায়িত্ব দিয়ে যান পরবর্তী খলিফাকে কারাবন্দী ওবায়দুল্লাহর ব্যাপারে সিদ্ধান্ত নিতে। এটাই ছিল উসমান রাদিয়াল্লাহু আনহু এর প্রথম মামলা ক্ষমতা গ্রহণের পর। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর পুত্র আব্দুর রহমান ছাড়া আর কেউ বিশ্বাস করতেন না যে কোনো পারস্য ষড়যন্ত্র ছিল এই হত্যাকাণ্ডের পেছনে, কোনো প্রমাণও পাওয়া যায়নি। তাই এই চারজন নিরপরাধ নাগরিক হত্যার দায়ে ওমর রাদিয়াল্লাহু আনহু এর পুত্র ওবায়দুল্লাহকে হয় মৃত্যুদণ্ড দিতে হবে, নয়তো যদি মৃতের আত্মীয় রাজি থাকে তবে ব্লাড মানি প্রদান করতে হবে। আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, সুশাসন প্রতিষ্ঠার জন্য অবশ্যই মৃত্যুদণ্ড দিতে হবে। কিন্তু আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু বললেন, আগের দিন আমরা ওমর রাদিয়াল্লাহু আনহুকে হারিয়েছি, আর আজ হারাবো তার পুত্রকে। ওমর রাদিয়াল্লাহু আনহু এর প্রতি সম্মান রেখে দ্বিতীয় অপশন বেছে নেওয়া উচিত।
তাবারির বর্ণনা থেকে আমরা জানতে পারি, নিহত হরমুজানের পুত্র কামাজবান সাক্ষী হিসেবে খলিফার কাঠগড়ায় দাঁড়ান। তার সাক্ষী থেকে বোঝা যায় হরমুজান ছিলেন নির্দোষ, ফিরোজ একাই এই কাজ করেছে, এর সাথে মদিনার আর কেউ জড়িত ছিল না। কামাজবান প্রথমে ওবায়দুল্লাহর মৃত্যু চাইলেন, কিন্তু পরে তিনি মত পরিবর্তন করলেন এবং আল্লাহর ওয়াস্তে তাকে ক্ষমা করে দিলেন। ওবায়দুল্লাহকে যখন উসমান ব্লাড মানি পরিশোধ করতে বললেন, তখন দেখা গেল তার কাছে টাকা নেই। তখন উসমান রাদিয়াল্লাহু আনহু নিজের পকেট থেকে পুরো টাকা পরিশোধ করে দেন, প্রত্যেক নিহতের জন্য এক হাজার দিনার করে, যেমনটা তখন নির্ধারিত ছিল। উসমান রাদিয়াল্লাহু আনহু এর শাসনকালে আমরা চার ভাগে ভাগ করতে পারি। প্রথমে আমরা কথা বলবো তার অর্থসামাজিক অবদান, এরপরে আসব সামরিক অভিযান, এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই কারণে তাকে স্মরণ করা হয় সেই কুরআন সংকলন, আর সবচেয়ে আসবে যেই ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে তিনি নিহত হন। প্রথমেই আসা যাক অর্থসামাজিক অবদানে। উসমান রাদিয়াল্লাহু আনহু এর ক্ষমতা নেবার পর জনগণের ভাতা পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি করে দেন আগের তুলনায়। যেসব জায়গা বিজিত হবে সেখানে জমি কেনাবেচা নিষিদ্ধ করেছিলেন ওমর রাদিয়াল্লাহু আনহু। এই নিষেধাজ্ঞা উসমান রাদিয়াল্লাহু আনহু তুলে নেন এবং ব্যবসার সুযোগ বাড়িয়ে দেন। তার আমলে অসাধারণ রকমের ভালো ছিল ইসলামী বিশ্বের অর্থনৈতিক অবস্থা এবং জনগণ সমৃদ্ধিতে ছিল। এরপর আমরা এখন আসি উসমান রাদিয়াল্লাহু আনহু এর শাসন আমলের সামরিক পরিস্থিতির দিকে, যে দিক দিয়ে উসমান রাদিয়াল্লাহু আনহু সমালোচিত হয়েছিলেন সবচেয়ে বেশি, সেটি ছিল তার স্বজনপ্রীতি। তিনি রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ পদগুলোতে নিয়োগ দিয়েছিলেন প্রধানতম তার উমাইয়া গোত্রীয় আত্মীয়দের। এমন না যে যাদের নিয়োগ দিয়েছিলেন তারা একদমই সক্ষম কেউ ছিলেন না, তবুও এদিক দিয়ে নিরপেক্ষতা বজায় না রাখবার জন্য ব্যাপারটা অনেকেই ভালোভাবে নেননি। অবশ্য পরবর্তীতে কিছু কিছু ইতিহাসবিদ উসমান রাদিয়াল্লাহু আনহু এর নিয়োগ দেওয়া মানুষদের ব্যাপারে দুর্নীতির অভিযোগ করেছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সাহাবী ইয়াজিদ ইবনে আবু সুফিয়ানকে রোমান সিরিয়া আক্রমণের প্রেরণ করেছিলেন। পরে তিনি দামেস্কের গভর্নর হন। সম্মানিত দর্শক মণ্ডলী, নিশ্চয়ই মনে আছে ওমর রাদিয়াল্লাহু আনহু এর সময় একটি ভয়াবহ প্লেগ হয়েছিল। সেই প্লেগে সিরিয়ার আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু মারা যান। এরপর মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে প্রেরণ করা হয় গভর্নর হিসেবে, তিনিও এই প্লেগে মারা যান। এরপর ওমর রাদিয়াল্লাহু আনহু ইয়াজিদ বিন আবু সুফিয়ানকে প্রেরণ করেন, কিন্তু তিনিও প্লেগ রোগে মারা যান। এরপর ওমর রাদিয়াল্লাহু আনহু সিরিয়ার গভর্নর হিসেবে নিযুক্ত করেন মুআবিয়া ইবনে আবু সুফিয়ানকে। উল্লেখ্য, মুআবিয়া ছিলেন উসমান রাদিয়াল্লাহু আনহু এর চাচাতো ভাই। উসমান রাদিয়াল্লাহু আনহু এর শাসন আমলে মুআবিয়া বিশাল এক মুসলিম নৌবাহিনী গড়ে তোলেন এবং সেই বাহিনীতে মুসলিম ছাড়াও মিশরীয় ও সিরীয় খ্রিস্টানরা যোগদান করেন। এই যোগদানকারী নৌবাহিনী ছয়শো পঞ্চান্ন সালে দুর্দান্ত রোমান বাইজেন্টাইন নৌবাহিনীকে ভূমধ্য সাগরে পরাস্ত করে। এতে মুসলিম সাম্রাজ্যের প্রসারের নতুন এক পালক যুক্ত হয় আর বাইজেন্টাইন সাম্রাজ্যের বিদায় ঘণ্টা বেজে ওঠে। ছয়শো একান্ন সালে উসমান রাদিয়াল্লাহু আনহু আবদুল্লাহ ইবনে জুবাইর ও আবদুল্লাহ ইবনে সাদকে প্রেরণ করেন মাগরেবে। সেখানে রোমান সম্রাট হেরাক্লিয়াসের আত্মীয় প্রেগরির প্রায় এক বা দু লক্ষ সেনা সম্পন্ন বাহিনীর মুখোমুখি হয় মুসলিম বাহিনী।
আল বিদায়া ওয়ান নিহায়া ইতিহাস গ্রন্থ থেকে আমরা জানতে পারি, এই বিশাল বাহিনী মুসলিমদেরকে চারপাশ থেকে বৃত্তকারে ঘিরে ফেলে একদম পুরো নিশ্চিহ্ন হয়ে যাবার দ্বার প্রান্তে পৌঁছে যায় মুসলিম বাহিনী। তখন ইবনে জুবাইর দেখতে পেলেন ঘোড়ার গাড়ির ওপর গ্রেগরি বসে আছেন। তখন ইবনে সাআদকে তিনি ওদিকে যেতে বলেন। একটা ছোট গ্রুপ তখন ইবনে সাআদের নেতৃত্বে ঝাঁপিয়ে পড়ে গ্রেগরির ওপর। গ্রেগরি মারা যেতেই বাইজেন্টাইন বাহিনীর মনোবল ভেঙে যায় এবং তারা পরাজিত হয়ে প্রস্থান করে। উমর রাদিয়াল্লাহু আনহু এর আমলে যেখানে সব সেনা অভিযান উমর রাদিয়াল্লাহু আনহু এর নিজস্ব কমান্ডে হতো, উসমান রাদিয়াল্লাহু আনহু এর সময় তা ছিল না, বরং তিনি স্বাধীনতা দিয়েছিলেন কমান্ডারদের নিজস্ব স্টাইলে অভিযানে এগিয়ে নিয়ে যাবার। এভাবেই ইবনে সাআদ এর নেতৃত্বে উত্তর আফ্রিকা এবং ইস্পাহান এবং স্পেনের কিছু অংশ জয় করে নেন। স্পেনের আন্দালুসে তারা অভিযান চালিয়েছিলেন। কোনো কোনো ঐতিহাসিক অবশ্য বলে থাকেন সাতশো এগারো সালের আগে এমনটা হয়নি উসমান রাদিয়াল্লাহু আনহু এর আমলে ইসলামী বিশ্ব। ওদিকে আহনাফ ইবনে কায়েস, যিনি কিনা হরমোজানের বাহিনীকে সুস্তাসারে পরাজিত করেছিলেন ওমর রাদিয়াল্লাহু আনহু এর সময়, তুর্কমেনিস্তান, ফার্স, কারমান, সিস্তান, খোরাসান, আফগানিস্তান জয় করে নেন। অনেকের কাছে মনে হতে পারে কেন এইভাবে রাজ্যের বিজয় করতে হবে। ব্যাপারটা একবিংশ শতকে এসে অবাক লাগলেও তখন স্বাভাবিক ছিল, কারণ একটা রাজ্য যদি সম্প্রসারিত না হয়ে ক্ষমতাবান না হয়, তবে পাশের রাজ্য কদিন বাদে ঠিকই এই ছোট দুর্বল রাজ্যকে ছিনিয়ে নেবে। Do or die নীতিতে তখন চলত সারা বিশ্ব। ভিডিওর এই পর্যায়ে আমরা একটা বহুল প্রচলিত প্রশ্নের উত্তর দেব আপনাদেরকে, কেন উসমান রাদিয়াল্লাহু আনহু কুরআনের অনেক কপি পুড়িয়ে ফেলেন? পশ্চিমা বিশ্বের অনেকেই ধারণা করে থাকে কুরআন পুড়িয়ে ফেলা একটি গর্হিত কাজ। আসলে তা নয়। ইসলামী শরীয়ত অনুযায়ী কুরআনের একটি ভুল কপি বা ব্যবহারের অযোগ্য কপি যদি আপনি ডিসপোজ করতে চান, অর্থাৎ অপসারণ করতে চান, যেন সেটা আর ব্যবহার করা না হয়, তবে সেটা আপনাকে আগুনে পুড়িয়ে ফেলতে হবে কিংবা মাটিতে পুঁতে ফেলতে হবে। এরকম কিছু উপায়ে ডিসপোজ করতে হবে। এই বিষয়টি স্কলারদের জানা থাকলেও সাধারণ অনেক মুসলিমদেরই জানা নেই। বিশেষ করে বাংলাদেশে যেই পবিত্র কুরআন নাজিল হয়েছিল ষাটটি আহরুফে, বা সহজ করে বলতে গেলে ষাটটি আরবি উপভাষায় সাত রকমভাবে। যেমন একবার ওমর রাদিয়াল্লাহু আনহু মসজিদে গিয়ে দেখলেন এক লোক সূরা ফুরকান তেলাওয়াত করছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বুঝতে পারলেন লোকটি ফুরকান তেলাওয়াত করছেন, কিন্তু তারপরেও তিনি লক্ষ্য করলেন ওই সাহাবী ভিন্নভাবে পড়ছেন, তার কিছু কিছু শব্দ ভিন্ন, উচ্চারণ ভিন্ন। অথচ ওমর রাদিয়াল্লাহু আনহু জানতেন কুরআন এক ও অভিন্ন। তখন তিনি ওই সাহাবীর উপর ঝাঁপিয়ে পড়লেন, জিজ্ঞেস করলেন, এই তেলাওয়াত তুমি কার কাছ থেকে শিখেছ? তিনি জবাব দিলেন, আমি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকেই শিখেছি। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমিও তো তার কাছ থেকেই শিখেছি, চলো তার কাছে।
যখন তারা বিষয়টি নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থিত হলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা দুজনই সঠিক। কোরআন সাত রকম আরবি উপভাষায় নাজিল হয়েছে। বিশুদ্ধ হাদিস থেকে আমরা আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এর বর্ণনা থেকে পাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআন নাজিল হয়েছে সাতটি আহরুফে। এই বিষয়ে তর্ক করা অবিশ্বাস্য। তোমরা যতটুকু জানো সেটাতেই আমল করবে, আর যেই অংশ জানো না সেটা যে জানে তার জন্য রেখে দাও। এই বিষয়ে বুখারী ও মুসলিম শরীফে অনেকগুলো হাদিস রয়েছে। কোরআন যেই যুগে নাজিল হয়েছিল সেই যুগে অধিকাংশ আরব ছিল নিরক্ষর, তার ওপর বেদুইনরা তো ছিলই। যে কুরাইশি উপভাষায় কোরআন নাজিল হতো সেই উপভাষায় দূর দূরান্ত বেদুইনরা কথা বলতো না, তাদের ভঙ্গিমা ছিল ভিন্ন। সুতরাং এই আরবি তাদের জন্য কঠিন হতো, অথচ কোরআন আরবিতে সহজ করে নাজিল হবার কথা। বুখারী ও মুসলিম শরীফের হাদিস থেকে আমরা জানতে পারি, তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে অনুরোধ করেন ভিন্ন উপভাষায় কোরআন আনয়নের জন্য। তখন ক্রমান্বয়ে জিবরাইল আলাইহিস সালাম একে একে সাতটি উপভাষায় কোরআনের আয়াতগুলো আনয়ন করেন। এই সাতটি উপভাষাতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যক্তিভেদ শিক্ষা দেন। যেমন ওমর রাদিয়াল্লাহু আনহু কুরাইশের মানুষ, এই জন্য তার অন্যটা শিক্ষা করা হয়নি। কিন্তু এমন ভাবার কোনো কারণ নেই যে এই সাতটি ভার্সনে ভার্সন শব্দের মানে এই নয় যে পুরো ভিন্ন এক একটা, অনেক পার্থক্য আছে। যদি তাই হতো তবে ওমর রাদিয়াল্লাহু আনহু বুঝতে পারতেন না যে ওই সাহাবী সূরা ফুরকান তেলাওয়াত করছেন। কিন্তু বিষয়টি এত গোপনীয় ছিল যে ওমর রাদিয়াল্লাহু আনহু এর মতো বড় সাহাবীও প্রথম দিকে জানতেন না এই ব্যাপার। পার্থক্য ছিল সামান্য কিছু উচ্চারণে, আর কিছু শব্দের প্রতিশব্দ ব্যবহৃত হয়েছিল, অনেকটা ব্রিটিশ আর আমেরিকান ইংলিশের পার্থক্যের মতো। এক জায়গায় ফ্ল্যাট বললে আরেক জায়গায় অ্যাপার্টমেন্ট, এক জায়গায় এলিভেটর বললে আরেক জায়গায় এসকেলেটর। তার মানে কিন্তু এই না যে আমেরিকানরা ব্রিটিশ ইংলিশ বুঝেন না, তেমনি সকল আরবি সাত উপভাষার কোরআন বুঝতেন। যাই হোক, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা যাবার প্রথম দু বছরের মধ্যেই কুরাইশি ডায়ালেক্টিক উপভাষায় কোরআন এর প্রধান কপি বা মাস্টার কপি তৈরি করা হয়ে যায়, যা কালের বিবর্তনে হাফসা রাদিয়াল্লাহু আনহা এর কাছে ছিল। কিন্তু ওই যে বলেছিলাম উপভাষার কথা, কুরাইশি, সাকিফি, হাওয়াজিনি, কিনাইনি, তামিমি, হুজাইরি আর ইয়েমেনি, অন্তত এই সাত আরবি উপভাষার কোরআন নাজিল হয়েছিল। কিন্তু প্রথম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিজের উপভাষাতে নাজিল হয়েছিল সেই কুরাইশি ভাষণটি এবং মাস্টার কপি ছিল সেটাই। যখন উসমান রাদিয়াল্লাহু আনহু এর শাসন চলছে, তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা যাবার অনেক বছর পেরিয়ে গেছে, দূর দূরান্তের সাম্রাজ্য বিস্তার হয়ে গেছে, নতুন অনেকেই মুসলিম হয়ে গেছে। এমন না যে সকলেই কুরাইশি উপভাষায় কথা বলে, তাই তারা তাদের পছন্দের ভাষণ বা আহরফেই তেলাওয়াত করত। কিন্তু যেহেতু অনেকেই এই সাত ভার্সনের বৈধতার কথা জানতেন না, কেউ কেউ দাবি করতে লাগলেন তাদেরটা সঠিক, অন্যেরটা ভুল। আবার অনেক দিন পার হয়ে যাবার কারণে যারা নিজেরা নিজেদের উপভাষার কোরআন লিখিয়ে নিয়েছিলেন সেখানে ভুল ত্রুটি ধরা পড়েছিল। মানুষ মাত্রই ভুল করতে পারে। আবার অনেক গুরুত্বপূর্ণ সাহাবিও তাদের পাশে সাইড নোট লিখে রাখছিলেন, সেটা দেখে কেউ কেউ আবার সাইড নোটকেও কুরআনের আয়াতের অংশ ভেবে বসলে সমস্যার সৃষ্টি হয়। কুরআন নিয়ে এত মতভেদ দেখবার ওপর হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু সিদ্ধান্ত নিলেন কেবল কুরাইশি মাস্টার কপি রেখে বাকিগুলো সরিয়ে ফেলবেন, যেন পুরো মুসলিম বিশ্ব জুড়ে কোনো তর্ক না থাকে এইসব বিষয় নিয়ে। অসংখ্য হাফিজ সাহাবী উপস্থিত থাকতেই যেই কপি লিখিত হয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিজের মাতৃভাষায়, সেটাই হবে আসল কপি। এই জন্যই তিনি আহ্বান করেন সকলে যেন অন্যান্য কপিগুলো দিয়ে যায়। সেগুলো শরীয়ত মোতাবেক তিনি পুড়িয়ে ফেলেন এবং পুরো বিশ্ব জুড়ে এক ও অভিন্ন কুরাইশি আহরফের কোরআন প্রচলিত করেন। সেই কপিটি তিনি অনেকগুলো কপি করিয়ে সকল প্রদেশে একটি করে পাঠিয়ে দেন, যার যার দরকার হবে সেই কপি থেকে যেন লিখিয়ে নেয়। তবে কয়েকজন সাহাবী নিজের লেখা কোরআনের কপি হস্তান্তর করতে চাননি। না চাওয়াটা অস্বাভাবিক নয়, কারণ এতদিন ধরে তিনি এটা পড়ে এসেছেন, এখন এটাকে বিদায় দিতে হবে, এটাতে খারাপ লাগবারই কথা। যেমন আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ছিলেন এমন একজন যিনি চাননি নিজের পাণ্ডুলিপি দিয়ে দিতে। তবে ওসমান রাদিয়াল্লাহু আনহুকে তিনি ছোটোখাটো ব্যাপারেও খুব মান্য করতেন, তাই তার সাথে এই ব্যাপারে বড় কোনো দ্বন্দ্ব হবার কাহিনীগুলো বানোয়াট বলেই মনে করেন সুন্নি স্কলাররা। কোনো কোনো সাহাবী পাণ্ডুলিপিতে একশো চোদ্দটি সূরার চেয়ে কম সূরা ছিল, অর্থাৎ তারা সবগুলো সংগ্রহ করেননি বা লিখেননি। আবার যেমন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু অতিরিক্ত দুটি দোয়াকে তার কুরআনের পাণ্ডুলিপির শেষে লিখে রেখেছিলেন। অনেকে ভুলবশত সেটা কোরআনের সূরা মনে করে থাকতে পারে, কিন্তু প্রচুর সংখ্যক কোরআনে হাফিজ থাকবার কারণে এসব ভুল পাত্তা পায়নি। কুরাইশি আহরফ কেউ যে অনেক ভিন্নভাবে তেলাওয়াত করতেন না তা নয়। এবার আর কোনো শব্দগত পার্থক্য ছিল না, পার্থক্য ছিল তেলাওয়াতে আর এক্সেন্টে। একে আমরা বলি কিরাত। মোটামুটি দশ রকম কিরাত পরবর্তীতে মানসম্পন্ন হিসেবে গ্রহণ করা হয়। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু চিরস্মরণীয় হয়ে থাকবেন কুরআনকে ঠিকভাবে সংকলন করে মুসলিম জাতির ঐক্য ধরে রাখার কারণে। এই কারণে চোদ্দশো বছর ধরে মুসলিমরা সেই কুরাইশি ম্যানুস্ক্রিপ্টটি এক ও অভিন্নভাবে পড়ে আসছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতৃভাষায়। স্কলারদের গবেষণার জন্য ভিন্নতাগুলোর জন্য রেখে দেয়া আছে এবং সেটা উচ্চতর শিক্ষার বিষয়। বুখারী শরীফের তিন হাজার ছয়শো পঁচানব্বই নং হাদিসে আমরা পাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, ওসমানকে বেহেশতের সুসংবাদ দাও, তার উপর এক দুরবস্থা নেমে আসবে। এখন আমরা এই ভিডিওতে এই টপিক অর্থাৎ কি দুরবস্থা নেমে এসেছিল এবং কিভাবে ওসমান রাদিয়াল্লাহু আনহু মারা গেলেন সেই ঘটনায় যাব। মোটামুটি প্রথম ছয় বছর তার শাসনের ব্যাপারে কারো অভিযোগ ছিল না, কিন্তু পরের ছয় বছরের ক্ষোভ দানা বাঁধতে থাকে। মূলত ইসলামী প্রদেশগুলোর গুরুত্বপূর্ণ পদে আত্মীয়দের বসানোর মাধ্যমে অনেককে ক্ষমতা থেকে বঞ্চিত করা ছিল মূল কারণ। তার উপর উসমান রাদিয়াল্লাহু আনহু এর কোমল মনোভাবের সুযোগ নিয়ে অনেকের করা দুর্নীতির অত্যাধিকতার অভিযোগ তো ছিলই। ছয়শো চুয়ান্ন সালের দিকে উসমান রাদিয়াল্লাহু আনহু এর শাসনামলের বিরোধিতা গড়ে ওঠে। ব্যাপারটা সম্পর্কে জানবার জন্য তিনি বারো প্রদেশ থেকে গভর্নরদের মদিনায় ডেকে পাঠান। তদন্ত থেকে জানা যায় বেশিরভাগই শাসন নিয়ে খুব সন্তুষ্ট। ছয়শো পঞ্চান্ন সালে উসমান রাদিয়াল্লাহু আনহু মক্কায় তাদেরকে হজে আহ্বান করেন যারা তার শাসনে অসন্তুষ্ট। দেখা গেল অনেক শহর থেকে অনেকে এসে উপস্থিত হয়েছে। মক্কাতে হাজির হয়ে তারা দেখল মক্কার মানুষ উসমান রাদিয়াল্লাহু আনহু এর বিরোধী না, তাদের দাবি উপস্থাপন বা আদায়ের জন্য এই পরিস্থিতি অনুকূল না। তখনও পরিস্থিতি খারাপ হয়নি, কিন্তু খারাপের পথে ছিল। সাহাবী মুআবিয়া এই ব্যাপারটা টের পেয়ে উসমান রাদিয়াল্লাহু আনহুকে পরামর্শ দিলেন সিরিয়া ভ্রমণ করে যেতে তার সাথে, কারণ সিরিয়ার পরিস্থিতি অনেক শান্ত। মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু সিরিয়ার গভর্নর ছিলেন। উসমান রাদিয়াল্লাহু আনহু এই পরামর্শ কানে তুললেন না। তিনি বললেন তিনি নবীর শহর মদিনা ত্যাগ করবেন না। উসমান রাদিয়াল্লাহু আনহু এর নিরাপত্তার জন্য উদ্বিগ্ন মুআবিয়া পরামর্শ দিলেন এবার তিনি তাকে পাহারা দেবার জন্য সিরিয়া থেকে শক্তিশালী নিরাপত্তা বাহিনী দেবেন কি না। উসমান রাদিয়াল্লাহু আনহু না করলেন, বললেন সিরিয়ান সেনা দেখলে মানুষ খেপতে পারে, ঘরে গৃহযুদ্ধ হয়ে যাবে। মিশরের রাজনীতির কারণেই মূলত উসমান রাদিয়াল্লাহু আনহু এর খেলাফতের বিরুদ্ধে বিদ্রোহ নাড়াচাড়া দিয়ে উঠছিল। উসমান রাদিয়াল্লাহু আনহু তখন মিশরের গভর্নর আবদুল্লাহ ইবনে সাআদকে মদিনাতে ডেকে পাঠালেন। ওদিকে যেই না ইবনে সাআদ মিশর ত্যাগ করলেন, সাথে সাথে মুহাম্মদ ইবনে আবু হুযাইফা এক মিলিটারির কু করে মিশরের ক্ষমতা দখল করে ফেললেন। এই মুহাম্মদ ইবনে আবু হুযাইফা তার বাবাকে হারিয়েছিলেন ইয়ামামার যুদ্ধে। এরপর উসমান রাদিয়াল্লাহু আনহু তাকে বড় করে তোলেন, কিন্তু কেন তিনি তাকে কোনো প্রদেশের গভর্নর করলেন না, সেই রাগ থেকে তিনি বিদ্রোহ করে বসলেন। উসমান রাদিয়াল্লাহু আনহু এর বিরুদ্ধে অনেকটা যেন দুধ কলা দিয়ে সাপ পোষা। উসমান রাদিয়াল্লাহু আনহু এর হাতে যথেষ্ট সেনা ছিল না যে তিনি ইবনে সাআদকে দিয়ে সাহায্য করবেন। তাই ইবনে সাআদ পারলেন না ক্ষমতা পুনরায় নিজের হাতে নিতে। মিশর থেকে এক হাজার বিদ্রোহী মদিনায় এসে হাজির হলো। তাদের উদ্দেশ্য ছিল উসমান রাদিয়াল্লাহু আনহুকে খুন করে সরকার উৎখাত করা। দেখা গেল ইরাকের কুফা ও বসরা থেকেও বিদ্রোহ এলো মদিনাতে। মিশর থেকে আসা বিদ্রোহীরা এসে আলী রাদিয়াল্লাহু আনহুকে খলিফা হবার প্রস্তাব দিল, যেখানে প্রথম থেকেই হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর খলিফা হবার সম্ভাবনা ছিল, কিন্তু হতে পারেননি। তিনি নিজেই সাথে সাথে প্রত্যাখ্যান করলেন এই প্রস্তাব। কুফা থেকে যারা এসেছিল তারা জুবাইর রাদিয়াল্লাহু আনহুকে প্রস্তাব দিলেন খলিফা হবার, আর বসরা থেকে আসা বিদ্রোহীরা প্রস্তাব দিল তালহা রাদিয়াল্লাহু আনহুকে। তারা দুজনেই অবশ্যই প্রত্যাখ্যান করলেন। একমাত্র উমাইয়ারা তখন জান প্রাণ দিয়ে সমর্থন দিয়ে এসেছেন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে।
আর হাতে গোনা কিছু মানুষ, তারাই কেবল উসমান রাদিয়াল্লাহু আনহু এর পক্ষে ছিল। বাকিদের মতামত দুর্বল করে দিতে সক্ষম হয় বিদ্রোহীরা। আলী রাদিয়াল্লাহু আনহু তাদের বুঝিয়ে সুঝিয়ে নিজেদের প্রদেশে ফেরত পাঠাবার ব্যবস্থা করলেন। তারা যখন ফিরে যাচ্ছিল তখন মদিনা থেকে পাঠানো এক পত্রবাহককে বিদ্রোহীরা আটক করে। পত্রে গভর্নরকে লেখা ছিল পৌঁছা মাত্রই বিদ্রোহীদের নেতাদেরকে শাস্তি দিতে। পত্রে খলিফার সিল ছিল। তারা এই চিঠি থেকে খেপে আবার মদিনায় ফেরত আসলো। ওসমান রাদিয়াল্লাহু আনহু চিঠির ব্যাপারে কিছু জানতেন না বলে জানালেন, কিন্তু এবার আর বিদ্রোহীদের শান্ত করার কোনো উপায় থাকল না। কিছু কিছু ইতিহাসবিদ ধারণা করেন চিঠিটি মারওয়ান লিখে পাঠিয়েছিলেন, ওসমান রাদিয়াল্লাহু আনহু এর সেক্রেটারি। তবে আসল ব্যাপার আমরা জানতে পারব না নিশ্চিত না হয়ে। উসমান রাদিয়াল্লাহু আনহু গৃহবন্দী হয়ে পড়লেন। ঘরের চারপাশে বিদ্রোহীরা যত দিন যেতে লাগলো তত বিদ্রোহী জড়ো হতে লাগলো বাহিরে। আগুনও ধরিয়ে দিল। মদিনা থেকে অনেক স্থানীয় মানুষ মক্কায় হজ করতে গিয়েছে আগেই, তাই কাছের মানুষও কম উসমান রাদিয়াল্লাহু আনহু এর। বিদ্রোহীরা বুঝতে পারল হজ শেষ হয়ে গেলেই পুরো সাম্রাজ্য থেকে আসা হাজিরা উসমান রাদিয়াল্লাহু আনহু এর পক্ষে মদিনায় ছুটে আসবে। এর আগেই যা করবার তা করতে হবে। উসমান রাদিয়াল্লাহু আনহু এর অনুসারীরা তাদের বিরুদ্ধে লড়ার অনুমতি চাইল, কিন্তু তিনি মানা করলেন। এক মুসলিম আরেক মুসলিমের রক্ত ঝরাতে পারে না। কিন্তু আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু এবং আলী রাদিয়াল্লাহু আনহু এর দুই পুত্র হাসান রাদিয়াল্লাহু আনহু ও হোসাইন রাদিয়াল্লাহু আনহু গেট বন্ধ করে পাহারা দিতে লাগলেন। ছয়শো ছাপ্পান্ন সালের সতেরোই জুন যখন বিদ্রোহীরা দেখল গেটে ভালোই পাহারা আছে, তখন মিশরীয় বিদ্রোহীরা প্রতিবেশীর বাড়ির দেয়াল বেয়ে উপরে উঠে ভেতরে নেমে পড়ল। গেটের পাহারা দেয়া সাহাবীরা জানলেনও না কি হলো। বিদ্রোহীরা উসমান রাদিয়াল্লাহু আনহু এর কক্ষে চুপে চুপে ঢুকে পড়ল। তখন রোজা রাখা উসমান রাদিয়াল্লাহু আনহু কুরআন পড়ছিলেন। তিনি যখন সূরা বাকারার একশো সাঁইত্রিশ নং আয়াতে পৌঁছলেন তখন বিদ্রোহীরা সজোরে মাথায় আঘাত করল। উসমান রাদিয়াল্লাহু আনহু এর স্ত্রী নাইলা নিজের দেহ দিয়ে উসমান রাদিয়াল্লাহু আনহুকে রক্ষা করতে গেলেন। হাত উঁচু করে তরবারির আঘাত ঠেকাতে গেলেন। নাইলা রাদিয়াল্লাহু আনহুর আঙ্গুল কেটে গিয়ে মাটিতে পড়ে গেল। এর পরের আঘাতেই শহীদ হলেন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু। তার দাসেরা তাকে বাঁচাতে গেলে একজন নিহত হয়, আর একজন এক বিদ্রোহীকে মারতে সক্ষম হয়। কথিত আছে উসমান রাদিয়াল্লাহু আনহু এর রক্তে ভেজা কুরআন তাশখন্দের মিউজিয়ামে সংরক্ষিত আছে। বিদ্রোহীরা উসমান রাদিয়াল্লাহু আনহু এর লাশ বিকৃত করতে চেষ্টা করল, কিন্তু তার স্ত্রী নায়রা আর উম্মে আলবানিন লাশের উপর ঝাঁপিয়ে পড়ে রক্ষা করতে চাইলেন। তারা চিৎকার করতে থাকলেন। বিদ্রোহীরা পালিয়ে যাবার সময় ধনী উসমান রাদিয়াল্লাহু আনহু এর বাসা লুট করে যায়, এমনকি মেয়েদের নেকাব পর্যন্ত নিয়ে যায়। যখন গেট থেকে সাহাবীরা এসে পৌঁছালেন ততক্ষণে সব শেষ। তারা কিছু করতে পারলেন না। মাঝখান দিয়ে হাসান রাদিয়াল্লাহু আনহু ও মারওয়ান আহত হন। টানা তিন দিন উসমান রাদিয়াল্লাহু আনহু এর লাশ পড়েছিল বাসায়। নাইলা তখন কয়েকজন সমর্থকদের সহায়তায় তার দাফন দেওয়ার চেষ্টা করলেন।
মাত্র বারো জন কাছের মানুষ পাওয়া গেল। গোধূলির সময় লাশ নিয়ে যাওয়া হলো, কোনো কফিন বা খাটিয়া পাওয়া যায়নি, তাকে কোনো গোসল দেওয়া হয়নি, কারণ ইসলামী শরীয়ত অনুযায়ী শহীদদের কোনো গোসল নেই। কাফনের কাপড়ও পরানো হয়নি। যেই কাপড়ে তিনি মারা যান সেই কাপড়েই তাকে কবরে নিয়ে যাওয়া হয়। আলী রাদিয়াল্লাহু আনহু, হাসান রাদিয়াল্লাহু আনহু, হুসাইন রাদিয়াল্লাহু আনহু ও অন্যান্যরা লাশ বহন করলেন। রাতের আধারে নাইলা পেছন পেছন আসছিলেন একটি কুপিবাতি নিয়ে, কিন্তু সেটাও নিভিয়ে দিতে হলো যেন বিদ্রোহীরা টের না পায়। নাইলার সাথে একমাত্র অন্য যে নারী ছিলেন তিনি আয়েশা রাদিয়াল্লাহু আনহা। মদিনার জান্নাতুল বাকি কবরস্থানে পৌঁছানোর পর দেখা গেল বিদ্রোহীরা টের পেয়ে সেখানে হাজির। তারা মুসলিম কবরস্থানে উসমান রাদিয়াল্লাহু আনহুকে দাফন করতে দেবে না। নিরুপায় হয়ে তাকে দাফন করা হলো পেছনের ইহুদি কবরস্থানে। পরবর্তীতে ওমাইয়া খলিফারা এই দুই কবরস্থানের প্রাচীর ভেঙে দুই কবরস্থান এক করে ফেলেন, যেন উসমান রাদিয়াল্লাহু আনহু মুসলিম কবরস্থানে শায়িত হতে পারেন। জানাজা পড়ালেন জাবের রাদিয়াল্লাহু আনহু। কোনো আনুষ্ঠানিকতা ছাড়া লাশ কবরে নামানো হলো। দাফনের পর আয়েশা রাদিয়াল্লাহু আনহা ও নাইলা কিছু বলতে চাইলেন, কিন্তু নীরবতা বজায় রাখবার জন্য তাদের চুপ থাকতে হলো। নীরবেই চলে গেলেন উসমান রাদিয়াল্লাহু আনহু। কিন্তু পরবর্তী খলিফা যিনি হবেন সেই আলী রাদিয়াল্লাহু আনহু কি পদক্ষেপ নেবেন এই বিদ্রোহীদের ব্যাপারে? তিনি কি এই জঘন্য ঘটনার ন্যায্য প্রতিশোধ নিয়ে মুসলিমদের ও উসমান রাদিয়াল্লাহু আনহু প্রিয়জনদের সন্তুষ্ট করবেন, নাকি গৃহযুদ্ধ এড়াবার জন্য তাদের ক্ষমা করে দিয়ে বিরাগ ভাজন হবেন? এক বিশাল সিদ্ধান্ত নেবার দায়ভার মাথায় নিয়ে শুরু হলো আলী রাদিয়াল্লাহু আনহু এর খেলাফত। পরের পর্বে আমরা জানব কেমন গিয়েছিল আলী রাদিয়াল্লাহু আনহু এর শাসন এবং কেনই বা তিনি ওমর রাদিয়াল্লাহু আনহু এর মতোই ফজরের ওয়াক্তে এক আততায়িতার তরবারির আঘাতের কারণে মৃত্যুবরণ করেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটাই ছিল হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর মৃত্যুর হৃদয় বিদারক ঘটনা। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই চ্যানেলটাকে Subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।